খানাখন্দে ভরা অঙ্কুরহাটির রাস্তা সারাইয়ের কাজ অবশেষে শুরু করল পূর্ত দপ্তর। একটানা বৃষ্টিতে মঙ্গল ও বুধবার জাতীয় সড়ক সংযোগকারী এই রাস্তাটি প্রায় দু তিনটি ডোবার রূপ নিয়েছিল। রাস্তায় ছিল প্রায় এক হাঁটু জল। অঙ্কুরহাটি থেকে মাকড়দহ পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তার মধ্যে এক কিলোমিটারই ছিল বেহাল দশা। চতুর্দিকে খানাখন্দ ভর্তি, ওয়েবেল IT পার্কের কাছে একাধিক গর্ত, তাতে জল জমে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিয়েছিল। নিকাশি ব্যবস্থা নেই বললেই চলে। প্রায়ই সওয়ারি নিয়ে টোটো উল্টে গেছে এই পথে, বাইক থেকে আরোহী পড়ে গেছে। মৌকা বুঝে টোটোওয়ালারা ডবল টাকা দাবি করেছে ডোমজুড়ে যাওয়ার। বৃষ্টি হলেই এখানে জল জমে আর সমস্যায় পড়ে স্কুল পড়ুয়া থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষ। অবশেষে জরুরি ভিত্তিতে রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়েছে। এলাকার মানুষের বক্তব্য, এমনি সারাইয়ে এখানে কিছুই হবে না, রাস্তাটি উঁচু করে নিকাশি নালার সংস্কার করতে হবে, তবেই এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে।